দশম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রী, আজকের এই ক্লাসে ইতিহাসের চতুর্থ অধ্যায় থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ টপিকগুলো আছে তার মধ্যে সিপাহী বিদ্রোহ টপিকটি তোমাদের সঙ্গে আলোচনা করব। সিপাহী বিদ্রোহ কেন হয়েছিল, এই বিদ্রোহের কারণ কি, এটাকে সিপাহী বিদ্রোহ কেনই বা বলা হয়ে থাকে এবং সেই সঙ্গে এই বিদ্রোহের সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করে সবার শেষে অবশ্যই গুরুত্বপূর্ণ যে সমস্ত ছোট প্রশ্নগুলো আছে সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে তোমাদেরকে ছোট্ট একটি অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো এবং এই ধরনের ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখো। প্রথমে আসবো আমরা সিপাহী বিদ্রোহের কারণ। এটা তোমাদের পরীক্ষাতে আসবে না এবং সিলেবাসে তোমাদের নেই। এখানে আছে সিপাহী বিদ্রোহের চরিত্র, প্রকৃতি তোমাদের সিলেবাসে আছে এবং এটি তোমাদের কিন্তু 8 নম্বরে রেডি করতে হবে। কিন্তু বিষয়টি বোঝার জন্য তোমাকে সিপাহী বিদ্রোহের কারণগুলো ছোট করে জানতে হবে। আমি ছোট করে আলোচনা করে দিচ্ছি। মূলত সিপাহী বিদ্রোহের কারণকে আমরা চারটি ভাগে ভাগ করে আলোচনা করে যেতে পারি। এক, আমরা বলতে পারি সামাজিক কারণ। সামাজিক কারণের মধ্যেই আমরা দেখেছি যে 1829 খ্রিস্টাব্দে রাজা রামমোহন রায়ের চেষ্টায় লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক কিন্তু তিনি কিন্তু সতীদাহ প্রথা রদ করেছিল। এর পরবর্তীকালে আমরা দেখেছি 1856 খ্রিস্টাব্দে বিদ্যাসাগর চেষ্টায় লর্ড ডালহৌসি তিনি কিন্তু আইন করে হিন্দু বিধবা পুনর্বিবাহ আইন সেখানে কিন্তু সিদ্ধ করেছিল। এছাড়াও 1803 খ্রিস্টাব্দে লর্ড ওয়েলসলি যে কন্যা শিশু ভাসিয়ে দেওয়া হতো গঙ্গাসাগরে সেই নিষিদ্ধ করেছিল। এরকমভাবে একাধিক যে সমস্ত সামাজিক নিয়মকানুন যেগুলো বিশেষ করে হিন্দু সমাজে তৎকালীন সময় প্রচলিত ছিল, সেই সমস্ত সামাজিক কুসংস্কারগুলো কিন্তু ব্রিটিশ সরকার একের পর আইন করে কিন্তু বন্ধ করেছিল এবং যেটা কিন্তু ভারতীয়রা ভালোভাবে নেয়নি, কারণ ভারতীয়দের মধ্যে কিন্তু একটা দীর্ঘদিনের বিশ্বাস তাদের মধ্যে ছিল। দীর্ঘদিন ধরেই তারা এই সমস্ত বিষয়গুলো তারা অভ্যস্ত ছিল। তাই ভারতীয়দের মধ্যে কিন্তু একটা দীর্ঘদিন ধরে ক্ষোভ জন্মগ্রহণ করেছিল। শুধু তাই নয়, এরপরে দ্বিতীয় পয়েন্ট যদি আমরা দেখি রাজনৈতিক কারণের মধ্যে, সেখানে কিন্তু গুরুত্বপূর্ণ দুটো বিষয় ছিল। এক, লর্ড ওয়েলেসলি তিনি কিন্তু অধীনতামূলক মিত্রতা নীতি চালু করেছিল এবং আমরা জানি হায়দ্রাবাদের নিজাম তিনি কিন্তু এই মিত্রতা নীতিতে প্রথমে স্বাক্ষর করেছিলেন। তো এখানে বলা ছিল যে যে সমস্ত রাজ্যের রাজা যারা এই অধীনতামূলক মিত্রতা নীতি মেনে নেবে সেই সমস্ত রাজ্যে একটা ব্রিটিশ সেনাদল থাকবে এবং সেই রাজ্য অন্য কোনো রাজ্যের সাথে মানে বৈদেশিক সম্পর্ক স্থাপন করতে গেলে ব্রিটিশ সরকারের অনুমতি লাগবে। অর্থাৎ এক কথায় বলা যেতে পারে এই অধীনতামূলক মিত্রতায় স্বাক্ষর করা মানেই কিন্তু ব্রিটিশদের হাতে হাতে পরাধীন হয়ে থাকা। এছাড়া আমরা পরে দেখেছি 1848 সাল নাগাদ সেখানে কিন্তু লর্ড ডালহৌসি তিনি কিন্তু হচ্ছে সত্য বিলোপ নীতি চালু করেছিল এবং ভারতীয়দের মধ্যে দীর্ঘদিন ধরে একটা প্রথা চালু ছিল যে যদি কোনো রাজ্যের রাজা যদি পুত্রহীন অবস্থায় মারা যায় তবে তিনি কিন্তু তার যে পুত্র সন্তান না থাকার কারণে তিনি যে দত্তক পুত্র নিয়েছিলেন, এটা ভারতীয়দের মধ্যে দীর্ঘদিনের একটা ঐতিহ্য। সেই পুত্র অর্থাৎ যে পুত্রকে তিনি অন্যের পুত্র হিসাবে, পুত্রকে নিজের পুত্র হিসাবে তিনি লালন পালন করেছিল, সেই সিংহাসনে বসতে পারবে। কিন্তু এই সত্যবলাটিতে বলা হয়েছিল যে যদি কোনো রাজ্যের রাজা পুত্রহীন অবস্থায় মারা যায় তবে সেই রাজ্যটি ব্রিটিশ সরকার সরাসরি তারা কিন্তু নিয়ে নেবে। এভাবে তারা অযোধ্যা নিয়ে নিয়েছিল, ঝাঁসি রাজ্যকে তারা নিয়ে নিতে চেয়েছিল, যদিও পরবর্তীকালে সেখানে যুদ্ধের মাধ্যমে সেটা তারা গ্রহণ করেছিল। এইভাবে দেখা যায় যে ভারতীয়দের যে ঐতিহ্য পুরনো, সেই সমস্ত ঐতিহ্য কিন্তু ব্রিটিশরা কিন্তু একের পর এক আঘাত করেছিল। অর্থাৎ সামাজিক কারণ, রাজনৈতিক কারণ গেল। 3 নম্বর আমরা বলবো অর্থনৈতিক কারণ। অর্থাৎ আমরা দেখেছি যে 1857 খ্রিস্টাব্দের 100 বছর আগে অর্থাৎ 1757 খ্রিস্টাব্দে সেখানে কিন্তু পলাশির যুদ্ধ হয়েছিল এবং সেই যুদ্ধে বাংলার যে নবাব সিরাজউদ্দৌলা তাকে কিন্তু পরাজিত করে ইংরেজরা তারা কিন্তু বাংলা দখল করে নেয় এবং এক কথায় বলা যেতে পারে বাংলা দখল করা মানে কিন্তু তারা প্রায় ভারতের শাসন ব্যবস্থার উপর তারা কিন্তু শাসন ক্ষমতা কায়েম করেছিল। এবং ধীরে ধীরে কোম্পানি একটা বাণিজ্য প্রতিষ্ঠান থেকে রাজনৈতিক প্রতিষ্ঠানে পরিণত হয়েছিল। এবং এই যে পলাশির যুদ্ধ এবং তারপরে 1765 খ্রিস্টাব্দে কোম্পানি দেওয়ানি অর্জন করেছিল, এরপরে কিন্তু কোম্পানি ধীরে ধীরে বলা যেতে পারে ভারত থেকে তারা কিন্তু বিপুল পরিমাণে অর্থ সম্পদ তারা কিন্তু শোষণ করে ইংল্যান্ডে তারা কিন্তু নিয়ে যেতে থাকে, যেটাকে আমরা বলে থাকি সম্পদের বহির্গমন। অর্থাৎ এই যে বিপুল পরিমাণে সম্পদ তারা ভারত থেকে ইংল্যান্ডে নিয়ে গিয়েছিল, অর্থাৎ এই যে আর্থিক শোষণ ভারতীয়দের উপর তারা চালিয়েছিল, যেটা কিন্তু ভারতীয়রা ভালোভাবে তারা গ্রহণ করেনি। এবং এই সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক কারণে কিন্তু ভারতীয়দের মধ্যে কিন্তু একটা দীর্ঘদিন ধরে তারা বলা হয় থাকে প্রায় দীর্ঘ 100 বছর তাদের মধ্যে কিন্তু একটা ক্ষোভ জন্মগ্রহণ করছিল এবং যার কিন্তু একটা বিস্ফোরণের জায়গা ছিল। এবং সিপাহী বিদ্রোহে আমরা যেটা বলছি, সেই সিপাহী বিদ্রোহে যেহেতু সিপাহীরা বিদ্রোহ করেছিল, তাই এই সিপাহীরা যারা ছিল তারা কিন্তু মূলত ভারতীয় ছিল, অর্থাৎ ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির অধীনে যে সমস্ত সেনাবাহিনী ছিল তার কিন্তু একটা বড় অংশ ছিল কিন্তু ভারতীয় সেনা। এবং এই ভারতীয় সেনাদের প্রতি কিন্তু ব্রিটিশরা দ্বিচারিতা করতো, তাদেরকে নিম্নমানের খাবার দেওয়া হতো, তাদের পদোন্নতি করা হতো না, তাদের বেতনও কম দেওয়া হতো এবং তাদের নানা ক্ষেত্রে তাদেরকে হেনস্থার শিকার হতে হতো। এর ফলে ভারতীয় সেনাদের মধ্যে যে ক্ষোভ জন্মগ্রহণ করেছিল তারই কিন্তু একটা বহিঃপ্রকাশের জায়গা ছিল এবং এই সুযোগটা কিন্তু এনে দিয়েছিল 1857 সালে এই সময়। অর্থাৎ এই সময় ব্রিটিশ সরকার এনফিল্ড রাইফেল বলে একটা রাইফেল প্রবর্তন করে এবং যে রাইফেলের টোটা এটা কার্তুজ ছিল, সেই কার্তুজটি দাঁতে কেটে সেখানে কিন্তু গুলি ভরতে হতো। অর্থাৎ এই যে গুলিটা ভরতে হতো দাঁতে কেটে, এখানে একটা গুজব রটে গিয়েছিল এই সময়, এই যে এনফিল্ড রাইফেলের টোটার যে কার্তুজ সেটি কিন্তু বলা হয়ে থাকে শুকরের বা গরুর চর্বি দিয়ে তৈরি। তাই স্বাভাবিকভাবেই ভারতীয় যে সেনা, সেনার মধ্যে কিন্তু তৎকালীন সময়ে অনেক মুসলিম সেনা সেখানে ছিল, অনেক হিন্দু সেখানে তার মধ্যে ছিল। তাই তারা কিন্তু সেই ধর্ম চলে যাওয়ার ভয়ে তারা কিন্তু এর বিরুদ্ধে প্রতিবাদ করে এবং যেটাকে বলা হয় থাকে সিপাহী বিদ্রোহের প্রত্যক্ষ কারণ এবং এটা একটা ধর্মীয় কারণ। এক কথায় বলা যেতে পারে এই ধর্মীয় কারণটাকে শুধুমাত্র একটা বলা যেত অজুহাত এবং বারুদ ছিল, শুধুমাত্র একটু আগুনের প্রয়োজন ছিল, সেই আগুনটা লাগিয়ে কাজ করেছে, আগুনের কাজটি করেছিল হচ্ছে এই এনফিল্ড রাইফেলের টোটার প্রবর্তন। এর ফলে এই টোটার ব্যবহারের বিরুদ্ধে তৎকালীন সময় যে সমস্ত সেনা ছিল, ভারতীয় সেনা, তারা কিন্তু প্রতিবাদে ফেটে পড়ে এবং এখান থেকে কিন্তু বিদ্রোহের দানা বাঁধে। এবং বিদ্রোহের প্রথম সূচনা বলা যেতে পারে ব্যারাকপুরের সেনানিবাসে মঙ্গল পাণ্ডে তিনি করেছিল, যদিও তার আগে মুর্শিদাবাদের বহরমপুরে কিন্তু এই বিদ্রোহের সূচনা বলা যেতে পারে কিন্তু হয়েছিল। এবং ব্যাপক অর্থে সূচনা বলা যেতে পারে ব্যারাকপুরেই এই বিদ্রোহের সূচনা হয়েছিল। এবং মঙ্গল পাণ্ডে যিনি কিন্তু এই টোটার বিরুদ্ধে প্রথম প্রতিবাদ জানিয়েছিল এবং তিনি একজন যে ব্রিটিশ অফিসার তাকে গুলি করেছিল এবং এর জন্য তার কিন্তু ফাঁসি হয়েছিল। এবং বলা হয় তাকে এই মঙ্গল পাণ্ডেই কিন্তু হচ্ছে সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ। তাহলে এক কথায় বলা যেতে পারে যে 1757 খ্রিস্টাব্দের যে পলাশির যুদ্ধ, সেই যুদ্ধের পরের থেকে অর্থাৎ 1857 খ্রিস্টাব্দ পর্যন্ত এই যে দীর্ঘ 100 বছর ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং তাদের যে সমস্ত অনুগত গোষ্ঠী ছিল, অর্থাৎ সুদখোর মহাজন, জমিদার, নীলকর সাহেব এবং ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মচারী, এদের সম্মিলিত যে চেষ্টা, অর্থাৎ এরা সবাই মিলে ভারতীয়দের বিভিন্ন ক্ষেত্রে সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক দিক থেকে যে শোষণ অত্যাচার চালিয়েছিল, এর ফলে ভারতীয়দের মধ্যে যে ক্ষোভ জন্মগ্রহণ করেছিল, সেই ক্ষোভেরই বহির্প্রকাশ ছিল এই 1857 খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহ। অর্থাৎ এই যে সিপাহী বিদ্রোহ শুরু হলো, সেই সিপাহী বিদ্রোহ কিন্তু সূচনা হয়েছিল ব্যারাকপুরের সেনানিবাসে এবং মঙ্গল পাণ্ডে, যাকে বলা হয় তাকে সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ। এবং এই বিদ্রোহের মনে রাখবে প্রকৃত সূচনা সেটা কিন্তু হয়েছিল উত্তরপ্রদেশের মিরাটে 1857 খ্রিস্টাব্দ 10ই মে। অর্থাৎ সেখান থেকে কিন্তু এই বিদ্রোহের ব্যাপক অর্থে সূচনা হয়। এবং যেহেতু ভারতীয় সেনারাই এই বিদ্রোহটা তারা সামিল হয়েছিল বা এই বিদ্রোহটার সূচনা করেছিল, তাই এটাকে বলা হয় থাকে সিপাহী বিদ্রোহ। এই সিপাহী বিদ্রোহের চরিত্র প্রকৃতি নিয়ে বিভিন্ন বিতর্ক আছে এবং এই সিপাহী বিদ্রোহের চরিত্র প্রকৃতিটাই কিন্তু পরীক্ষা এখান থেকে প্রায় প্রতি বছর দেখা যায় কোনো না কোনো প্রশ্ন কিন্তু পরীক্ষাতে আসে। এবং মনে রাখবে এই যে সিপাহী বিদ্রোহের যে সমস্ত নেতা আছে, অর্থাৎ এই সময় যখন বিদ্রোহ শুরু হয় তখন বিদ্রোহীরা দিল্লিতে তারা কিন্তু তৎকালীন সময় মুঘল সম্রাট ছিল দ্বিতীয় বাহাদুর শাহ জাফর, তাকে কিন্তু তাকে ভারতের যে সম্রাট অর্থাৎ সম্রাট বলে ঘোষণা করা হয়ে থাকে, অর্থাৎ মুঘল সম্রাট, তাকে ভারতীয় সম্রাট বলে ঘোষণা করা হয়। এবং এই সময় আসামে মনিরাম দেওয়ান, বেগম হজরত মহল, নানা সাহেব, তাতিয়া টুপি, এরা কিন্তু গুরুত্বপূর্ণ এক একজন নেতা ছিল এই বিদ্রোহের। এবং এই বিদ্রোহের চরিত্র প্রকৃতি নিয়ে একটা বিতর্ক আছে, সেই বিতর্কের মধ্যে কেউ এই বিদ্রোহকে বলেছেন, যেমন কার্ল মার্কস তিনি এই বিদ্রোহকে বলেছেন ভারতের জাতীয় বিদ্রোহ। ডক্টর বিনায়ক দামোদর সাভারকার তার the Indian War of Independence একটা বই, সেই বইতে তিনি সিপাহী বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলে অভিহিত করেছেন। এবং সেই সঙ্গে এই সিপাহী বিদ্রোহকে অনেকে জাতীয় বিদ্রোহ বলে অভিহিত করেছেন, সেই সঙ্গে এই বিদ্রোহকে অনেকে গণবিদ্রোহ বলেছেন। অর্থাৎ এই বিদ্রোহ দেখা যায় পরবর্তীকালে বিভিন্ন শ্রেণীর মানুষ তারা কিন্তু একসঙ্গে ঐক্যবদ্ধভাবে তারা কিন্তু আন্দোলনে সামিল হয়েছিল, ব্রিটিশ সরকারের বিদ্রোহের বিরুদ্ধে তারা সামিল হয়েছিল। এবং এই বিদ্রোহে ক্ষেত্রে দেখা যায় কোথাও একটা সংঘবদ্ধ কৃষক বিদ্রোহের রূপ নিয়েছিল, কোথাও শ্রমিক হিসাবে এটাকে উত্থান হয়েছিল। এক কথায় বলা যেতে পারে ভারতবর্ষের প্রায় সমগ্র শ্রেণীর মানুষ, শুধুমাত্র বাংলা পাঞ্জাবের ক্ষেত্রে একটা ব্যতিক্রম ছিল এবং বেঙ্গল আর্মির কিন্তু বেশিরভাগ সদস্যই তারা কিন্তু সিপাহীরা কিন্তু এই বিদ্রোহের ব্যাপক তারা ভূমিকা গ্রহণ করেছিল এবং এই বিদ্রোহ কিন্তু ব্রিটিশ সরকারের যে ভিত সেটা কিন্তু নাড়িয়ে দিয়েছিল, এবং যার ফলে বিদ্রোহের পরেই দেখা যায় 1858 খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকারের তরফ থেকে কিন্তু একটা সেখানে আইন আনা হয়, যেটাকে বলে 1858 খ্রিস্টাব্দের ভারত শাসন আইন। এবং এই 1858 খ্রিস্টাব্দের ভারত শাসন আইন অনুসারেই কিন্তু ভারতবর্ষে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে শাসন, অর্থাৎ যতদিন ধরে যে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তারা ভারতবর্ষ শাসন করে আসতো, সেই ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতের শাসনের তাদের কিন্তু অবসান ঘটে। এবং এরপরে মহারানী ভিক্টোরিয়া তিনি কিন্তু সরাসরি ভারতবর্ষে আসে এবং তিনি একটা ঘোষণাপত্র জারি করে, যেটাকে বলা হয় তাকে মহারানীর ঘোষণাপত্র। এবং সেই মহারানী ঘোষণাপত্র অনুসারে কিন্তু বিভিন্ন ধরনের ঘোষণা করা হয়, যেখানে ভারতীয়দেরকে যোগ্যতা নিরিখে চাকরি এবং বলা হয় তাদেরকে বিনা অপরাধে বন্দী করা হয়েছিল তাদেরকে মুক্তি দেওয়া হবে এবং ভারতীয়দের কোনো বিষয়ে তারা হস্তক্ষেপ করবে না, এই সমস্ত বিষয়গুলো বলা হয়ে থাকে। এক কথায় বলা যেতে পারে যে 1857 খ্রিস্টাব্দের যে মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহ, সেই বিদ্রোহ কিন্তু ব্রিটিশ শাসনের ভিতকে নাড়িয়ে দিয়েছিল এবং তার ফলে তারা বুঝতে পেরেছিল, বুঝতে পারার ফলে তারা কিন্তু অনুভব করেছিল যে ভারতবর্ষে যদি এই ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন এরপরে যদি দীর্ঘদিন ধরে চলতে থাকে তাহলে কিন্তু ভারতবর্ষ থেকে তাদেরকে ছেড়ে চলে যেতে হবে। এই জন্যই কিন্তু সরাসরি মহারানী ভিক্টোরিয়া তিনি ভারতে এসে ইংল্যান্ডের পার্লামেন্টের তরফ থেকে সরাসরি ভারতবর্ষ শাসন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এবং এই 1858 খ্রিস্টাব্দের পরের থেকে ভারতবর্ষে একজন করে সচিব থাকতো, তিনি চালাতো এবং এরপরে ইংল্যান্ডের তরফ থেকে একজনকে প্রতিনিধি হিসেবে পাঠানো হতো এবং সেই প্রতিনিধিকে আগে যাকে বলা হতো গভর্নর জেনারেল পদ বলা হতো, এখন তার নাম পরিবর্তন হয় ভাইসরয়। অর্থাৎ ভাইসরয় শব্দের অর্থ হচ্ছে রাজপ্রতিনিধি। এবং মনে রাখবে সিপাহী বিদ্রোহের সময় যেহেতু ভারতের গভর্নর জেনারেল পদে ছিলেন লর্ড ক্যানিং, তাই এই লর্ড ক্যানিং ছিলেন ভারতের শেষ গভর্নর জেনারেল এবং ভারতের প্রথম ভাইসরয় কিন্তু এই লর্ড ক্যানিং, অর্থাৎ ভারতের শেষ গভর্নর জেনারেল এবং প্রথম ভাইসরয় হচ্ছে লর্ড ক্যানিং। এবং এই বিদ্রোহেরকে যে সমস্ত চরিত্র, অর্থাৎ এই বিদ্রোহের গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এই বিদ্রোহ থেকে, যে এই সিপাহী বিদ্রোহের চরিত্র প্রকৃতি আলোচনা করো, এটা তোমাদেরকে আলাদা করে আলোচনা করে দেবো। এবং এখান থেকে আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখা যাচ্ছে অনেকবারই এসছে, সিপাহী বিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কি? এছাড়াও অন্যান্য যে দু চারটি প্রশ্ন এখান থেকে এসছে সেগুলো তোমাদেরকে আলাদা করে আলোচনা করে দেবো এবং তোমাদের কোন বিষয়গুলো আলোচনা করলে ভালো হয় সেগুলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে।
ভিডিওটি দেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আবারও বলছি, প্রতিনিয়ত এই চ্যানেলে এই ধরনের ক্লাস করা হয়ে থাকে, তাই এই বিষয়ে বিশদ আলোচনা ও প্রশ্ন উত্তর পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। চলো দেখে নাও আজকের এই টপিক থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ যে ছোট প্রশ্নগুলো আছে সেগুলো তোমাদের সামনে তুলে ধরছি এবং আগামী ভিডিওতে এই চ্যাপ্টারের পরবর্তী যে টপিকগুলো আছে সেগুলো আলোচনা এবং প্রশ্ন উত্তরগুলো চ্যানেলে পোস্ট করা হবে। ভিডিওটি দেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। প্রথম প্রশ্ন, সিপাহী বিদ্রোহের সূচনা কোথায় হয়েছিল? উত্তর 1857 খ্রিস্টাব্দের 29শে মার্চ ব্যারাকপুরে। সিপাহী বিদ্রোহের প্রকৃত সূচনা কোথায় হয়েছিল? উত্তর 1857 খ্রিস্টাব্দের 10ই মে উত্তরপ্রদেশের মিরাটে। সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ হলেন? উত্তর মঙ্গল পাণ্ডে। সিপাহী বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল ছিল লর্ড ক্যানিং। ভারতের শেষ গভর্নর জেনারেল ও প্রথম ভাইসরয় হচ্ছে লর্ড ক্যানিং। সিপাহীরা ভারতের সম্রাট বলে ঘোষণা করেন দ্বিতীয় বাহাদুর শাহকে। এখানে মনে রাখবে, 1858 খ্রিস্টাব্দে যে ভারত শাসন আইন হয়, সেই আইন অনুসারে কিন্তু গভর্নর জেনারেলটা ভাইসরয় পদে পরিণত হয়েছিল।
পরের প্রশ্ন, সিপাহী বিদ্রোহের সময় মুঘল সম্রাট ছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ। দিল্লির শেষ এবং 19তম মুঘল সম্রাট ছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ। সিপাহী বিদ্রোহের পর দ্বিতীয় বাহাদুর শাহকে নির্বাসন দেওয়া হয়েছিল বার্মার রেঙ্গুনে। দ্বিতীয় বাহাদুর শাহকে সিপাহী বিদ্রোহের পর গ্রেপ্তার করা হয়েছিল হুমায়ুনের সমাধিসৌধ থেকে। দ্বিতীয় বাহাদুর শাহ মারা গিয়েছিলেন 1962 খ্রিস্টাব্দে। ডক্টর রমেশ্বর মজুমদার লেখা দুটি বিখ্যাত বইয়ের নাম হল History of Freedom Movement in India এবং The Sepoy Mutiny and the Revolt of 1857। পরের প্রশ্ন, 1857 in our history বইটি লেখেন PC Joshi. পরের প্রশ্ন, 1857 বইটি লেখেন সুরেন্দ্রনাথ সেন। পরের প্রশ্ন, 1857 সালের সিপাহী বিদ্রোহকে সিপাহী বিদ্রোহ বলেছেন Charles Raikes, John Kay, John Seeley, Dadabhai Naoroji, Rajnarayan Basu, Durgadas Bandyopadhyay, Syed Ahmed প্রমুখ। 1857 সালের বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বলেছেন ঐতিহাসিক Holmes, Duff, Malleson, JB Norton, Outram, Disraeli, Karl Marx প্রমুখ। 1857 সালের বিদ্রোহকে স্বাধীনতা যুদ্ধ ও জাতীয় সংগ্রাম বলে অভিহিত করেছেন বিনায়ক দামোদর সাভারকার, অধ্যাপক হীরেন্দ্রনাথ মুখোপাধ্যায়, অধ্যাপক সুশোভন সরকার প্রমুখ। কে কোন বইতে 1857 সালের সিপাহী বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম বলে উল্লেখ করেছেন? বিনায়ক দামোদর সাভারকার তার ইন্ডিয়ান ওয়ার অফ ইন্ডিপেন্ডেন্স গ্রন্থে একে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম বলে অভিহিত করেছেন। পরের প্রশ্ন, 1857 সালে বিদ্রোহকে গণবিদ্রোহ বলেছেন নর্টন, মাইলস ম্যালেসন, জন কে প্রমুখ। 1857 সালে বিদ্রোহকে সামন্ত শ্রেণীর বিদ্রোহ বলেছেন রজনীপাম দত্ত, ডক্টর সুরেন্দ্রনাথ সেন, ডক্টর রমেশচন্দ্র মজুমদার প্রমুখ। 1857 সালে বিদ্রোহকে কৃষক বিদ্রোহ বলে আখ্যা দিয়েছেন অধ্যাপক শশীভূষণ চৌধুরী। 1857 সালের বিদ্রোহের সময় নীরব দর্শকের ভূমিকা গ্রহণ করেছিলেন তৎকালীন শিক্ষিত বাঙালি সমাজ। 23, ভারতে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে 1858 খ্রিস্টাব্দের ভারত শাসন আইন অনুসারে।
পরের প্রশ্ন, মঙ্গল পাণ্ডে ছিল 34 নম্বর নেটিভ ইনফ্যান্ট্রির সিপাহী। সিপাহী বিদ্রোহকে কৃষক বিদ্রোহ আখ্যা দিয়েছেন শশীভূষণ চৌধুরী। ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটেছিল 1858 খ্রিস্টাব্দে। মহারানী ঘোষণাপত্র ঘোষিত হয় 1858 খ্রিস্টাব্দের 1 নভেম্বর। মহারানী ঘোষণা ভিক্টোরিয়াকে ভারত সাম্রাজ্ঞী উপাধি দেওয়া হয়েছিল 1877 খ্রিস্টাব্দে 1 জানুয়ারি। ঝাঁসি রানী লক্ষ্মীবাঈকে সিপাহী বিদ্রোহের একমাত্র পুরুষ সিংহ বলেছেন হিউরোজ, একজন ইংরেজ সেনাপতি। রানী লক্ষ্মীবাইয়ের প্রকৃত নাম মণিকর্ণিকা। মঙ্গল পাণ্ডে গুলি করেছিল মেজর হিউমসকে। মহারানী ঘোষণাপত্রটি রচনা করেন উইলিয়াম ডার্বি। নানা সাহেবের প্রকৃত নাম গোবিন্দ ধন্দু পন্থ। তাতিয়া টোপির প্রকৃত নাম রামচন্দ্র পাণ্ডুরঙ্গ তোপি। সিপাহী বিদ্রোহের গুরুত্বপূর্ণ নেতাগণ হলেন মনিরাম দেওয়ান, তিনি আসামের নেতৃত্ব দিয়েছিলেন। কুনওয়ার সিং, তিনি দিয়েছিলেন বিহারের নেতৃত্ব। বেগম হজরত মহল নেতৃত্ব দিয়েছিল অযোধ্যাতে। তাতিয়া টোপি ও নানা সাহেব নেতৃত্ব দিয়েছিল উত্তরপ্রদেশের কানপুরে। ভিডিওটি দেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে এবং সেই সঙ্গে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো এই অধ্যায়ের বাকি আর অধ্যায় আলোচনা, টপিকগুলি আলোচনা এবং প্রশ্ন উত্তর পেতে।